হ্যালো গাইস, Tumpa হালদারের আর একটি ব্লগে অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমাদের খবর সবর কি, তোমরা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আমার ব্লগটা শুরু করলাম বিকেল 5:30 দিয়ে। অনেক দিন পরে আমি ব্লগ করছি। তো অনেক দিন দিয়ে ব্লগ করা হয়নি, ভিডিও করা হয়নি। তো আজ ভাবলাম একটু ফুটেজ নিই। তো বাজারে গেছিলাম জামাইবাবুদের সাথে আর দিদির মেয়ের সাথে। আর আমি আজ দেখাবো আমার নাতিকে, আমি এত তাড়াতাড়ি না দিদা হয়ে গেছি। তো তোমাদেরকে সবাইকে দেখাবো। এটা হচ্ছে আমার বড় দিদির মেয়ে, তো ওর মেয়ে আমার নাতি। তো আমাকে দেখে দিদা দিদা মনে হচ্ছে বন্ধুরা, তো আমি দিদা হয়ে গেছি। তো দেখতে পাচ্ছ এটা আমার নাতি। তো আমি বাজারে গিয়েছিলাম, বাজারে থেকে আসার সময় একেবারে ওখানে পুজো হচ্ছিলো, ওখানে মা মনসার থান দিয়ে ঘুরে এসেছিলাম। সরি, মা মনসা মা শীতলা থান দিয়ে ঘুরে এসেছিলাম। অস্তলায় হচ্ছিলো এই মেলাটা, খুব জাগ্রত মেলা হয়। তো দেখতে পাচ্ছ আমার নাতি কী হারে নাচছে, কি কিউট আমার নাতি, কত সুন্দর লাগছে। তো অনেক দিনতে ব্লগ দেখা হয়নি, তেমনভাবে সবার সাপোর্ট করা হয়নি। তো শরীরটা ভালো ছিল না, আর আমাদের এখানে প্রচণ্ড গরম পড়েছে। আর তোমরা তো যারাই আমার ব্লগ দেখো জানো তো সবাই আমি অসুস্থ, তো সবসময় ভালো থাকি না, তার জন্য সবার তেমনভাবে সাপোর্ট করা হয়নি, ভিডিওগুলো দেখা হয়নি। আবার আমি সবার ভিডিওগুলো দেখব। আর আমার নাতিকে কেমন লেগেছে বলো, সবাই কমেন্ট করে জানিও। তো এও তো মিষ্টি, এর নাম, তামিলনাড়ুতে থাকে। তো এসছে আজকের আমাদের বাড়িতে। তো অনেক দিন পর, একদম ছোট্ট যখন ছিল তখন 2 মাস তখন এসছিলো, তখন আমি ব্লগ বানাতাম না। তো এবারে করে তো আমি ব্লগ বানাই, তো তখন ব্লগ বানালে প্রথম দিয়ে দেখাতাম। তো ওরা চলে গেছিলো তামিলনাড়ুতে, ওখানে ওর বাবা কাজ করে, ওখানে চলে গেছিলো। তো 2 বছর পরে এসছে, ওর বয়স এই 2 বছর। ওর মা আর ও বসে আছে। তারপরে সন্ধেবেলা খাবে বলে সবাই পকোড়া বানাচ্ছিলো, আমার বড় দিদি পকোড়া বানাচ্ছিলো। তো পকোড়াটা পুরো সেই লেভেলের ছিল। তারপরে আবার তার টেবিলের ওপরে নাচা শুরু হয়ে গেছে। এত সাহস, নতুন জায়গায় এসে সমানে নেচেই যাচ্ছে, লাফাতেই আছে সমানে, এত কিউট।
মানে ডাইনিং টেবিলের ওপরে নাচতেই আছে। তো বন্ধুরা, তোমাদের ওখানে কি গরম কেমন পড়েছে? আমাদের এখানে প্রচণ্ড গরম পড়েছে। আর তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে মোটে বৃষ্টি হচ্ছে না, প্রচণ্ড গরম, গুমসুনি পড়েছে, তো ভালো লাগছে না। আর আমার দিদি পকোড়াটা খুব সুন্দর বানিয়েছিল, চিকেন পকোড়া পুরো সেই লেভেলের ছিল। তো বন্ধুরা, আমার ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। তো আবার দেখা হবে পরবর্তী ব্লগে। তো দেখতে পাচ্ছ আমার নাতি মিষ্টি সোনা কি সুন্দর দরজা নিয়ে নাড়ানাড়ি করছে, লুকোচুরি খেলছে। তো বাড়িতে একটা বাচ্চা এলে কত সুন্দর লাগে, কত আনন্দ লাগে, তাই না বন্ধুরা? তো আমাদের বাড়িতে কোনো বাচ্চা নেই, তো অতটা মানে কেমন ফাঁকা ফাঁকা লাগে। ওরা যখন আসে প্রচণ্ড আনন্দ হয়। তো অনেক দিন পরে এসছে, তো কিছুদিন থাকবে। প্রত্যেক দিনের ব্লগ চেষ্টা করব আমি তোমাদেরকে দেবো। তো কাল আবার বৃষ্টি আসছে, আমার দিদির মেয়ে, তোমাদেরকে তো দেখিয়েছি আগে পুচকি সোনা, তারাদের নিয়ে আমি বানাবো ব্লগ, তো দেখতে থেকো। তো আমার বৃষ্টি আর মিষ্টিকে নিয়ে আজ মানে পুরো যে কদিন থাকবে সে কদিনের ভিডিও আমি দেবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখনকার মতন টাটা।